আল্লাহ তুমি জানো। কান্দিও না, কান্দিও না, দোয়া করো সেই সালামতে কেউ হয়েছে বুঝছেন, কান্দিয়ে কোনো লাভ নেই।
আমারে তো ইয়া তুমি গিলা যাইতাই গো, তোমার কি দেখতে মায়া লাগেন নানি?
মায়া না থাকলে কষ্ট করিও তো খান্দন খান্দিনি।
ওই ই দুই দিনে তুমি একবারে হালা পড়ি গেছো। আও আর তোরা সেইটা ভাত খাইলি বাইনে।
না জানো বেগম, আর মুখে দিয়ে হামাইতো নয়, তুমি রীতিমতো খাইও।
কি লাগাইমু বাড়ি নু একবারে একলা হয়ে যাইব।
ওই যে খান্দিটা ওলো কি লাগাইতে না করলাম।
অল্লকি নাই গো, অল্লকি নাই। হিনো গিয়া তুমি কোনো বাড়ি কাম করিও না, আমার নিষেধ।
কোনো চাই বুড়বো কর বাতি বাড়ি খাম পাইতে কইবে, খালি বেরেন খেলাইয়া নানি পয়সা রুজু করতাম।
এরে হক হালাল বিচার করিও, কোনো দান্দা বান্দা করিও না কিন্তু, হিনোর আইন যে করা।
এরে শুনো kotaimiah 2 নম্বর বিচারি নাই, মন্তাজরে খালি ডর করে বুঝছ নি, এই গুলামে নি কোনো বেড়া লাগায়।
আর তুমি আর আলোকে বেশি চলিও না, তোমার জান বাঁচাইয়া থাকিও।
ও শুনো চাই মাতে রে, আপনার পঞ্চায়েতের গোটা কয়েকজন মুরব্বীনের আমি একলা কোনো খুলাইতাম পারবো নি।
তুমি নো কও তেরা ফেসালু।
ফেসা লুক হইলেও একটু মিলিমিলি চলতাম হইব।
আচ্ছা তুমি আমার সময় সময়ে কল দিও।
সবসময় তোমার খোঁজ খবর রাখবো, আর যদি কল খাটিয়া দিতে মনে করিও বিচারও আছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
বিদায় দেও বিদায় দেও জাদু গো, ও জাদু বিদায় দেওয়া আমার গো, আমার জাদু জাদু গো।
যাইও না যাইও না স্বামী গো, ও স্বামী আমার ভুলিয়া গো।
দূর হলো কি ইরা যদি খাদ্য তো হলো কি বানা লাগাই দিবে, আমি যাইলাম বিমান কিবা যার গিয়া মানে ভাল লাগিয়া।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, আল্লাহ আমরার কপাল খুলিয়া দিতে, কান্দিস না।
ও বাবা, আমি তোমার লগে যাইতাম বা।
না রে
ওই তো না, আমি নোয়াখালী যাইতাম না, আমি বাবার লগে কামাটা যাইতাম।
ও পুত্রে, খান্দিয়া লাভ হইতো না রে ভূত, লগে নু নেওয়ার দিত না রে বাবা। একজন যাত্রীর বিচা হইছে খালি আমি kotaimiah, আর হইছে কি ভাই মনাই জনে একজন যাইতা ফ্যামিলি বিচা নাই রে বাবা রে।
ও বাবা, আমার মাথাতে একটা বুদ্ধি আইছে। আমার নানি ও বেগ হারাইয়া লইয়া যাও কি, আমি আমার বেগ আমায়া কোনো মাত মারতাম না, ডাইরেক্ট খামাটা লইয়া যাই পাই কি।
না রে ভূত, তোমার মাথায় বিমান আর এয়ারপোর্ট বানাইছে না, ব্যাগ তুললেও মেশিনে পাইলিব, তুমি যে ব্যাগের ভিতরে ইটা হইতো না রে ভূত, বাবারে যাইতে দে বুঝছস নি বাবা, এনে গিয়া তোরে বড় বড় লুট দিব।
তোমার লগে যাইতাম আমার নৌকি।
ওই যে রে বাপুত বুঝরে না বুঝছস নি, কোনটা করার নাই, তোরে কোনো লাগার নেওয়ার দিত নাই বাবা, একলাও যাওয়া লাগবো।
ও আমার বা, তুমি আমার তো একলা একলা যাইবাই কিলা?
না রে
আমি যাইতাম, আমি যাইতাম না, আমি তোমার পাওয়া দরকার, আমি যাইতাম কি।
আল্লাহ
ঠিক হইছে বা।
খান্দের রে বাবা, যাইতে দেন না আমারে।
এ আফজল, এ আফজল, খান দিস না, খান দিয়া কুসাইত লাগাইস না। যেহেতু আমরা যাইরাম কানাডা, যাইবার দে এখান থেকে গিয়ার লে বুঝছস নি, তোর বাপে ভিসা দিবা, তখন তুই যাইবে কি নাকি তা কবা।
ইয়াল্লা, না না না, হয়তো না বাবা, ওই দেখো মনে ভাই দুন দিকে লাইকো কিতা গাও বিচারি নিয়ে যা আর কি। আমি যাইতাম, আমি যাইতাম, তুমি আমার না লাগবো।
এই বেটা ডঙ্গর করো টুল তুই ইয়ার কির মাত মাততি, ইয়ার কির মাত মাততি, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
কান্দে রে বাবা, কান্দলিস না, আর যাই কি বাবা।
তোমারও হুয়া তোমার ভরি যা রে বাবা, হাঁটো বাদে ফ্লাইট মিস হয়ে যাব।
বাবা ওয়াল্লা।
এই এগুলো ধরিয়ে রাখ।
ডাকাতি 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 গেছে রে, হায় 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 হায়, ডাকাতি ডাকাতি ডাকাতি।
হ্যাঁ ও কোন কি খান তো কেন দৌড়ি রাখেন, দেশের মায়া বলিয়ে যাইতে মন না নি।
কি চা মনে কর না এটা হুটো কি ঘটনা করছে জানো নি?
হ্যাঁ, কিতা ঘটনা ঘটছে বার হিবা কইতা কি হও তুমি?
ও বলতা জানি যে আপনার টাকা পয়সা লইয়া না নিয়ে টেবালি ভাগছে, হে বলে ও পয়সা দিয়ে কানাডাত গেছে কি?
ই কিতা কবা চাচা, আজ না আমরা ফ্লাইট বা।
কিয়র ফেলাইতে ভাই, ও কিতা করলো তো লালর ভাই গিয়া দেখি অফিস তালা মারা।
ও আল্লাহ রে বাবা, মনে এখন কিতা করতে রে আমার অত টেকা।
ও চাচা কিতা হইতা দুঃখর কথা রে বাবা, আমি তো বাক্কা টাকা রে বা চাচা লোন তুলছিলাম, লোন তুলিয়া এই হারামির বাচ্চারে বিশ্বাস করে টাকা গুজা দিছিলাম, কানাডা যাইতাম করি, অকল আমার কি তৈব রে বা চাচা খুব চাই।
ও বাবা রে, আমিও যে কষ্ট করি টাকা মিলাইছি।
ও কোটাই ভাই রে বো, তাই ওটা দান্দামি করিয়া মানুষের ঢুকা দিলানি।
ও চাচা ইটা তো দেখা যায় দালালের গোষ্ঠী বা বুঝছো নি, ইটা তো আমরা রে কানাডার লোভ দেখাই আমরা টাকা তারা নিয়া তারা গেছে কানাডা।
বাইরে মানুষ কানাডা যেটা ঠিক, কিন্তু এর মাঝখানে যে দলাল হলে একটা ফায়দা লুটা লুটের তারা।
আমিও তো ভাই সব যার দেখিয়া বিশ্বাস করছিলাম, এখন আমার কি তৈব রে বো ভাই রে বো।
আর খাত দিয়া লাভ হইতো নাই। এনে হুটো সাফে মানুষ ইরূপ যাইরা দেখিয়া নানি জেসার কাছে ফাইল জমা দেওয়া এটা বুকামি।
আমার রে বাবা অকল ফলে সন্দেহ লাগছে যে ওলান কিচ্ছু ঘটবো।
আগে তুই কইলে না।
কইছি না রে বাবা চাচা, দেখলাম তো সব মানুষ কানাডার যাইরা, ও না তারে বিশ্বাস করে টাকা গুনটা দিছিলাম।
এ দিছিলাম আপনারা রে হইলাম এটা হুটুকা সঠিকভাবে যেটা ইউরোপ কানাডার কাজ করে এরার মাঝখানেও দালাল থাকে, এরা তাকে সাবধান থাকবা আর টেবিল তো ফাইল জমা দিবা।